আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো মেইনলি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা ইউনিট অর্থাৎ বি ইউনিটের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত হয়েছে এবং সেই সাথে প্রথম মাইগ্রেশন লিস্ট প্রকাশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো তোমরা কিভাবে দেখবে যে তোমাদের দ্বিতীয় মেধা তালিকায় কি সাবজেক্ট পেয়েছো এবং তোমাদের ভর্তির জন্য কি কি করতে হবে এবং তোমাদের ভর্তি কার্যক্রমের জন্য তারা কি কি শর্ত দিয়ে দিয়েছে এবং কি কি পেপারস তোমাদের লাগবে এবং লাস্ট যে ভর্তি কার্যক্রমটি সম্পন্ন হলো প্রথম ধাপের, সেখানে কত সিরিয়াল পর্যন্ত শিক্ষার্থীরা সাবজেক্ট পেয়েছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমরা দেখব যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটের যে মেরিট লিস্ট দিয়েছেন সেকেন্ড ধাপের, সেটি দেখব। তারা বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে বিজনেস স্টাডিজ অনুষদ ও আইবিএ বিবিএ প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে বাণিজ্য ও অবাণিজ্য গ্রুপের শিক্ষার্থীদের প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম শেষে আসন শূন্য থাকায় অপেক্ষমান তালিকা থেকে মেধাক্রম অনুসারে বিভাগের শূন্য আসনের বিপরীতে ভর্তির জন্য দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। দ্বিতীয় মেধা তালিকায় নির্বাচিতদের সাক্ষাৎকার আগামী 22 ও 23 জুন, অর্থাৎ মোট 2 দিন তোমরা সময় পাচ্ছ ভর্তি হওয়ার জন্য। 2025 তারিখ সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত গ্রহণ করা হবে এবং ভর্তি কার্যক্রম আগামী 22/6/2025 তারিখ হতে 24/6/2025 তারিখ অফিস চলাকালীন সময় পর্যন্ত চলবে। ভর্তিচ্ছুক ছাত্রছাত্রীদের উক্ত তারিখে সকাল 9:30টায় রবীন্দ্রনাথ ঠাকুর ভবনে শিক্ষক লাউঞ্জে অর্থাৎ 208 নম্বর কক্ষে উপস্থিত হয়ে সাক্ষাৎকার প্রদানের জন্য নির্ধারিত স্থান সম্পর্কে অবহিত হতে হবে। ভর্তিচ্ছুক ছাত্রছাত্রীদের অবশ্যই 22 থেকে 24 জুন 2025 তারিখের মধ্যে ভর্তির সকল কার্যক্রম শেষ করতে হবে। উল্লেখ্য যে নির্ধারিত সময়ের মধ্যে ভর্তির জন্য প্রক্রিয়া সম্পন্ন করতে না পারলে পরবর্তীতে ভর্তির আর কোনো সুযোগ থাকবে না এবং আসন ফাঁকা থাকা সাপেক্ষে মেধাক্রম অনুসারে পরবর্তী তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অর্থাৎ আগামী 22 থেকে 24 জুনের মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে, তোমরা যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছো তাদের। এবং তোমরা যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম শেষ করতে না পারো তাহলে তোমরা পরবর্তীতে আর ভর্তির জন্য বিবেচিত হবে না।
সাক্ষাৎকারে অংশগ্রহণ করার পর নির্বাচিত ছাত্রছাত্রীদের 22/6/25 তারিখ হতে 24/6 তারিখের মধ্যে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করার পর 3 কপি প্রিন্ট করে অফিস চলাকালীন সময়ে বিজনেস স্টাডিজ অনুষদে অফিসে ডিনস কমপ্লেক্সে অর্থাৎ তৃতীয় তলায় রুম নম্বর 314 এসে পরবর্তী ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। কোনো ভর্তিচ্ছু যদি ভর্তিকৃত বিভাগে থাকতে না চান বা অটো মাইগ্রেশনের সুযোগ নিতে না চান, তাহলে সেই অনলাইনে ভর্তির ওয়েব পেজে লগ ইন করে 24/6/2025 তারিখ 4টার মধ্যে অটো মাইগ্রেশন বন্ধ করতে হবে। অর্থাৎ তুমি যে বিষয়ে ভর্তি হয়েছো সেই ডিপার্টমেন্টে যদি থাকতে চাও, মাইগ্রেশন যদি না চাও, তাহলে অবশ্যই তোমার মাইগ্রেশন অফ করতে হবে। যদি কোনো ছাত্রছাত্রী তাদের প্রদত্ত পছন্দক্রম হতে উপরের কোনো বিষয় বাতিল করতে চায়, তাহলে অপশন আউট অপশনে গিয়ে তা করার সুযোগ রয়েছে। এবং ক্লাস শুরুর তারিখ 3/8/2025, অর্থাৎ তোমাদের ক্লাস শুরু হবে আগস্টের 3 তারিখ থেকে। এবং ভর্তি সম্পন্ন করতে তোমাদের যে যে ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে সেটি হচ্ছে ভর্তির জন্য নির্বাচিত সকল ছাত্রছাত্রীকে অনলাইনে সার্ভিস চার্জ বাদে ৫,২০০ টাকা পে করতে হবে এবং ভর্তির জন্য তোমাদের অনেকগুলো পেপারস লাগবে। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, এইচএসসি ও সমমান পরীক্ষার মূল মার্কশিট, এইচএসসি ও সমান পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড এবং অনলাইনে পূরণকৃত ভর্তি ফর্মের 3 কপি এবং তোমরা যে সাবজেক্ট চয়েস দিয়েছিলে সেই সাবজেক্ট চয়েসের যে প্রিন্ট কপি রয়েছে সেই প্রিন্ট কপিটি তোমরা নিয়ে এসে তোমরা একটি A4 সাইজের খামে তোমাদের সকল পেপারগুলো এনভেলাপ করে তোমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে জমা দেবে। এবং এখানে তারা উল্লেখ দিয়ে দিয়েছে যে জমাকৃত কাগজপত্র 1 বছর পর সংশ্লিষ্ট বিভাগীয় অফিসে জমা রাখা হবে। সে কারণে ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের মূল কাগজপত্রের একাধিক কপি ফটোকপি করে নিজের কাছে রাখার জন্য বলা হচ্ছে। তো তোমরা যে পেপারসগুলো জমা দিবা, ভবিষ্যতে তোমাদের সেই পেপারসগুলো অন্য কাজে ব্যবহার করার প্রয়োজন হতে পারে, সেজন্য তোমাদের একাধিক কপি ফটোকপি করে তোমাদের কাছে রাখার জন্য বলা হয়েছে। তো এখন আমরা দেখব যে প্রথম মেধা তালিকায় সর্বশেষ কত পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে 553 পজিশন থেকে ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স সাবজেক্টটি পেয়েছে এবং তারপরে এখানে নিচে স্ক্রল করলে আমরা দেখতে পাই 574 থেকে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট পেয়েছে। আমি এটি দেখাচ্ছি বিজনেস স্টাডিজ, যারা পিওর কমার্স তাদেরটা। তো তারপর আমরা এভাবে তোমরা নিচে স্ক্রল করে দেখতে পারবে যে সর্বোচ্চ কত পজিশন থেকে এবছর সাবজেক্ট পেয়েছে দ্বিতীয় মেধা তালিকায়।
তো আমরা এখানে দেখতে পারলাম প্রথম যে পজিশনটি দেখলাম সেটি টপ পজিশন। এই পজিশন থেকে বি ইউনিটে সাবজেক্ট পেয়েছে, অর্থাৎ 572 পজিশনে সাবজেক্ট পেয়েছে। তোমাদের স্বস্তির বিষয় হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা ইউনিটে প্রতি বছর 9 থেকে 10টা, ইভেন এর থেকে বেশি কোনো কোনো সময় 12টা মেরিটও দিয়ে থাকে। তো তোমাদের এখানে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেশি। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে তোমাদের দ্বিতীয় মেধা তালিকায় কি কি করতে হবে এবং তোমাদের প্রথম মেধা তালিকায় কারা সাবজেক্ট পেয়েছে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।